আমি গোলাম মঈনুদ্দিন রে হত্যা করবো, এরপরে আরো দশ গোলাম মঈনুদ্দিন দাঁড়াই দিব, ঠিক না বে ঠিক? আজকে আখিরি মুনাজাতের পরে এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে সিদ্ধান্ত হয়ে যাবে এই বাংলার জমিন কার হাতে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেল্লা বাবার আলো, মাইজভান্ডারীর আলো। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। ওলির দরবারে রাসূলের মিলন হয়, আউলিয়ার দরবারে আল্লাহ নবীর মিলন হয়। খাঁটি আশেক হইলে মিলিবে পরিচয়, খাটিয়া শেখ হইলে মিলিবে পরিচয়। আল্লাহুম্মা লা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা।
কত গুনাহ করেছি মাবুদ গোপনে, কত গুনাহ করেছি মাবুদ গোপনে, মাফে করি ইয়া দেন না গো কেল্লা বাবার খাতিলে, আমায় মাফে করিয়া দেন আউয়াল শাহার খাতিলে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। ওরে ভুবন মোহিনী রূপে আরবের অন্ধকূপে, ভুবন মোহিনী রূপে আরবের অন্ধকূপে, মোহাম্মদ নামে প্রকাশিয়া, মোহাম্মদ নাম প্রকাশিয়া ইসলাম ধর্ম করলা দান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদ সাইয়্যিদিনা আদ নাবিয়ানা শাফিয়ানা মাও। ওরে ইরাকের অন্ধকূপে আব্দুল কাদের নামে ধরে, ইরাকের অন্ধকূপে আব্দুল কাদের নামে ধরে, কাদরিয়া তো রিকা দিয়া, কাদরিয়া তো রিকা দিয়া জলি জিকির করলে দান। আল্লাহুম্মা সাল্লি আলা মাদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাও। ওরে ভারতের অন্ধকূপে খাজা বাবা নামে ধরে, ভারতের অন্ধকূপে খাজা বাবা নামে ধরে সিস্তিয়া তো রিকা দিয়া, সিস্তিয়া তো রিকা দিয়া ডোল বাদ্য করলা বিধান। আল্লাহুম্মা সাল্লি আলা আদ সাইয়্যিদানা আদ নাবিয়ানা মাওলানা। ওরে সিলেটের অন্ধকূপে শাহজালাল নাম ধরে, সিলেটের শাহজালাল নাম ধরে জালালি তরিকা দিয়া, জালালি তরিকা দিয়া তিনশো ষাটলি করলা দান। আল্লাহুম্মা সাল্লি আলা আরে সাইয়্যিদানা আরে নাবিয়ানা শাফিয়ানা মা। ওরে শেষ জামানায় মাইজি ভান্ডারে আহমদুল্লাহ নাম ধরে, শেষ জামানা মাইজি ভান্ডারে আহমদুল্লাহ নাম ধরে, বাবা ভান্ডারি প্রকাশ করে, বাবা ভান্ডারি প্রকাশ করে গান বাদ্য করলা বিধান। আল্লাহুম্মা সাল্লি আলা মাদ সাইয়্যিদানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। ওরে খড়মপুরের অন্ধকূপে কেল্লা বাবা নাম ধরে, খড়মপুরে কেল্লা বাবা নাম ধরে, কাটা কেল্লা করে আল্লাহ, কাটা কেল্লা করে আল্লাহ, হিন্দু মুসলিম হয় পেরেশান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাইয়্যিদানা আদ নাবিয়ানা শাফিয়ানা মা। ওরে মুর্শিদ আমার কাশেম বাবা মার হাবায়া মার হাবায়া, মুর্শিদ আমার কাশেম বাবা মার হাবায়া মার হাবায়া, নাঙ্গলে কোটের অন্ধ কোফে, নাঙ্গলে কোটের অন্ধ কোফে হিয়া জুড়ি করলা দান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদ সাইয়্যিদানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। ওরে খড়মপুরের অন্ধকূপে সপু শাহ নাম ধরে, খড়মপুরের অন্ধকূপে সপু শাহ নাম ধরে, আউয়াল সাহার প্রেম বাগানে, আউয়াল সাহার প্রেম বাগানে জোনায়েদ রে করলা দান। আল্লাহুম্মা সাল্লি মোহাম্মদ সাইয়্যিদানা আরে নাবিয়ানা শাফিয়ানা মাও কালেমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বাবা, এই কেল্লার দরবারে বোমা মারছে মানুষ না আসার জন্য। কি জন্য? জোরে বলেন, কি জন্য বোম মারছে? মানুষ না আসার জন্য। আজকে কোটি কোটি মানুষের ঢল। সুলতানপুর থেকে যাম, একটা গাড়ি ঢুকতে পারে না। আমার কতগুলা লোক সুলতানপুর আটকি আছে, বলেন না আলহামদুলিল্লাহ। এই কেল্লার দরবার থেকে ইসলামের জোয়ার উঠছে, কন্যা আলহামদুলিল্লাহ। এই কেল্লার দরবার থেকে সুফিবাদের জোয়ার উঠছে, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আখিরি মুনাজাতের পরে এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে সিদ্ধান্ত হয়ে যাবে এই বাংলার জমিন কার হাতে যাবে, বলেন আলহামদুলিল্লাহ। কেন বাবা শাহজালাল থেকে সিদ্ধান্ত হয়ে গেছে, আজকে কেল্লা বাবার সিদ্ধান্তে এই দেশে প্রকৃত সুফিবাদ, প্রকৃত ইসলাম, প্রকৃত শান্তির ধর্ম প্রতিষ্ঠিত হবে। জোরে বলি আলহামদুলিল্লাহ। কেন আজকে সুফিবাদের মানুষগুলা শান্তিতে নাই? সুফিবাদের মানুষগুলার একটাই দোষ, সুফিবাদের মানুষগুলা সৎ। সুফিবাদের মানুষগুলা কি? সুফিবাদের মানুষের একটাই দোষ, ওরা মিথ্যা কথা বলে। সুফিবাদের মানুষের একটাই দোষ, ওরা ধর্ম ব্যবসা করে। সুফিবাদের মানুষের একটাই দোষ, ওরা গদির জন্য, ক্ষমতার জন্য ধর্ম ব্যবসা করে। সুফিবাদের মানুষের একটাই দোষ, ওনারা নম্র ভদ্র, ওনারা নম্র। দেখেন, সুফিবাদের মানুষগুলা নিরীহ। আর আল্লাহ কোরআনে বলছে, এখানে অনেক মুফতি মুহাদ্দিসগণ আছেন, মাওলানা মঈনুদ্দিন ভুইয়া মুফতি সাহেব, আমাদের দীপু ভাই একজন প্রেমিক, এবং ফির জোনায়েদ চিশতি, এরপরে আরেকজন মুফতি সাহেব আছেন, কি নাম, মাসুদুল হাসান ফির কেবলা, এবং রাসেল চিশতি নিজামি, অসংখ্য ওলামায়ে কেরাম আপনারা দেখতেছেন। একটা কথা যদি ভুল বলি, বুঝলাম এখান থেকে পার হয়ে যাবো, আমার কেয়ামতের মাঠে জিরবাটা কাটবো কি কাটবো না? বাবা সত্য বলে যাব, মারবই তো না আর কিছু করব, মারবই তো। আমি গোলাম মঈনুদ্দিন রে এখান দিয়ে মারবে, খাজা বাবারে মারছে, মনসুর হাল্লাজরে মারছে, মারার পরে খাজা বাবা ভারতবর্ষে দাঁড়াই গেছে, বলেন না আলহামদুলিল্লাহ। আমি গোলাম মঈনুদ্দিন রে হত্যা করবো, এরপরে আরো দশ গোলাম মঈনুদ্দিন দাঁড়াই দিব, ঠিক না বে ঠিক? মৃত্যু আছে, তারপরও সত্য বলতে ঠোঁট কাঁপবে।
সত্য বলতে ঠোঁট কাঁপবে। শতবার বলছি, শতবার বুঝাইয়া দিব, যদি না বুঝো, যদি না বুঝো শতবার বুঝাইয়া দিব। আর যদি আমরা বুঝাইয়া না দিতে পারি, আমরাই আমাদের মাজার ভেঙে ফেলবো। কিন্তু তারা আসে কেন? আসে না। তারা জানে আমাদের সাথে বসলে ওদের জুতার মালা ছাড়া কোনো উপায়, তাই তারা বসে না, আসে না। তাই যাই হোক, আমরা ওইদিকে যাব না। আমাদের একটাই কথা, আমার আমাদেরকে যদি বুঝাইয়া দাও তাইলে তো আমরা তোমাদের পথে যেতে রাজি আছি। আসি না নাই? না আমরা গাড়িয়া তেড়া, আমরা শতবার তোমাদের পথে যাইতে আসি, যাইতে রাজি। কেন রাজি? তোমরাও তো আল্লাহ আল্লাহ রাসূলের পথে নিতে চাইতেছো, তাই না? তো তোমরা যদি আল্লাহ আল্লাহ রাসূলের পথে নিতে চাও, আমরা যাব না কেন? আমরা যাইতে রাজি আছি না নাই? এখন তোমাদের পথে যখন দেখি গো, তোমাদের সাথে যখন মিশছি বাবা, আমি তো মাদ্রাসায় পড়ছি, ওই দলে গেছি, ওই দলের সাথে চলাফেরা করছি, উঠছি বসছি, দেখি যে দান্তাবাজি আর দোকাবাজি আর মিথ্যাবাদী আর দুনিয়া ছাড়া কিছুই, দুনিয়া ছাড়া কিছুই। বাবা এই আউয়াল সারা কেল্লারা দেখেন, বাবা কেল্লার দরবারে আজকে উপস্থিত হয়েছেন। বাবা কেল্লা কল্লা দিছে কি মিথ্যার জন্য না সত্যের জন্য? জোরে বলেন, সত্যের জন্য না মিথ্যার জন্য? তাইলে কোন সত্যের জন্য দিছে? আজকে আমাদেরকে কোন সত্য শিখাইতেছে? বাবা কেল্লা জীবনের ফরোয়া করে নাই। এই শিক্ষাটা আমাদেরকে নিয়ে যাইতে হবে। আজকে অনেক দরবার আছে, অনেক পীর আছে, শুধু মুনাফিকি করতেছে। শুধু কি করতেছে? শুধু মুনাফিকি করতেছে, শুধু দুনিয়ার জন্য। এসব ধর্ম ব্যবসায়ী আমরা দেখি, আমাদেরও দোষ আছে। আমরা দেখি এই লোক ধর্ম ব্যবসায়ী, এই লোক লুচ্চা বদমাইশ টাউট, বক্তের পকেটে টাকা মারে, আমরা দেখি, তারপরও আমরা তাদেরকে ইমাম মানি, ঠিক না বে ঠিক? তাই আমরা আগে শুদ্ধ হতে হবে, তাহলে আমাদের দেশের মধ্যে সঠিক ইসলাম প্রতিষ্ঠিত হবে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তাইলে বাবা সঠিক ইসলাম যদি থাকে, আউলিয়ার দরবারে আছে, কোথায় আছে? জোরে বলেন কোথায় আছে? আউলিয়ার দরবারে। বাবা আমার নবী মক্কা মদিনার মধ্যে ইহুদি বৌদ্ধ খ্রিস্টান সবাই যাইতে পারে কি পারে না? তাইলে আজকে কেল্লার দরবারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আসতে পারে কি পারে না? তাইলে নবী কেল্লার দরবার শরীফ মদিনা শরীফ এক না দুই? এক। জোর বলেন এক। নারী পুরুষ সূরা তওবার একাত্তর নাম্বার আয়াতে আসছে না, মমিন পুরুষ মমিন নারী বাই বাই, মমিন নারী। তাইলে এখানে যারা আসছে কেল্লারে সবাই আব্বা ডাকে, কি ডাকে?
আমিও ডাকি আব্বা, আপনিও ডাকেন আব্বা। তাইলে এখানে আব্বা ডাকলে আর কোনো ভেদাভেদ আছে? কোনো ভেদাভেদ আছে? খাঁটি ইসলাম আছে আহুলিয়ার দরবারে, এই সঙ্গে তালি দেন, তালি দেন। খাঁটি ইসলাম আছে আউলিয়ার দরবারে, খাঁটি ইসলাম আছে আউয়াল শাহর দরবারে, খাঁটি ইসলাম আছে জুনায়েদের দরবারে, এই সংসারে ইসলাম আছে কেল্লা শাহর দরবারে, ইসলাম আছে কেল্লা শাহর দরবারে, এই সংসারে ইসলাম আছে কেল্লার দরবার, জোরে ইসলাম আছে আউয়াল শাহর দরবারে, এই সংসারে ইসলাম আছে আউলিয়ার দরবারে। ওরে সবর সবুর ধৈর্য সহ্য আউলিয়াদের অনিবার্য, অসীম শক্তি আউলিয়ার অন্তরে। শোকর সবুর ধৈর্য সহ্য আউলিয়াদের অনিবার্য, অসীম শক্তি আউলিয়ার অন্তরে, অসীম শক্তি আউলিয়ার অন্তরে, আরে অসীম শক্তি আউলিয়ার অন্তরে, এই সংসারে ইসলাম আছে আউয়াল শাহর দরবারে, ইসলাম আছে জুনাইদের দরবারে, এই সংসারে ইসলাম আছে কেল্লা শাহর দরবারে, ইসলাম আছে কেল্লা শাহর দরবারে, এই সংসারে ইসলাম আছে আউলিয়ার দর, কাটি ইসলাম আছে আউলিয়ার দরবারে, এই সংসারে ইসলাম আছে আউলিয়ার দর। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। খাঁটি ইসলাম আছে আউলিয়ার দরবারে, এই সংসারে ইসলাম আছে আউলিয়ার হু আল্লাহ আল্লাহ। আরে বিনা মায়নাই করব চাকরি, বিনা মায়নাই করব চাকরি, জুনায়েদ শাহর দরবারে সাকর নিরাখি বায়া মাগারে। আল হু আল্লাহ। আমার আউয়াল শাহর দরবারে সাকর নিরাখি বায়া মাগারে। আল্লাহ হু আল্লাহ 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 আল্লাহ। আরে বিনা মায়নাই করব চাকরি, বিনা মায়নাই করব চাকরি, কেল্লা বাবার দরবারে সাকর নিরাখি বায়া মা আগারে। আল্লাহ হু আল্লাহ আল্লাহ। আমার কেল্লা বাবার দরবারে, আমার কাশেম হিয়াজুড়ির দরবারে সাকর নিরাখি বায়া মাগারে। আল্লাহ হু আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধন্যবাদ। আমি আর কথা বাড়ালাম না, কথা আমি এখানে সংক্ষিপ্ত করলাম। বাবা, সুফিবাদের জোয়ার বসছে, সুবহানাল্লাহ কন। এই যেহেতু কেল্লার দরবারে বোম মেরে এত বুঝাইয়া সারাক্ষণ এই আমাদের বিরুদ্ধে কইয়াও মানুষ ঠেকাইতে পারে নাই, কোটি কোটি মানুষের জামায়াত আজকে কেল্লার দরবারে, সুবহানাল্লাহ কন। তাইলে ইনশাআল্লাহ ওলি আল্লাহর জোয়ার আসছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বন্ডফির খতম হয়ে যাবে, সঠিক হক্কানি সহজ সরল হক্কানি সুফিবাদ জাগৃত হবে। সকল বলি আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। কেল্লা বাবার আলো, মাইজভান্ডারীর আলো, ওলি আল্লাহর আলো, সপু শাহর আলো, আউয়াল শাহর আলো, জুনায়েদ শাহর আলো, মাইজভান্ডারীর আলো, আহলে বায়াতের আলো, আহলে বায়াতের আলো, কোরআন হাদিসের আলো। সুবহানাল্লাহ।